সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আবার Hasan Tech আপনাদের একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। আমি হাসান, আপনাদের আজকে দেখাবো যে কিভাবে সোশ্যাল মিডিয়ার অ্যাড ফেসবুকে যোগ করবেন কিংবা ফেসবুক পেজে কিংবা ফেসবুকে আপনার অন্য কোনো অ্যাকাউন্টের লিঙ্ক যোগ করবেন। লিঙ্কে টাচ করলে সাথে সাথে আপনার সেই ইউটিউব কিংবা ইনস্টাগ্রামে নিয়ে যাবে যে লিঙ্ক দিবেন। তাই এই কাজটি দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর যদি এখনও আপনারা এই Hasan Tech চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, সবাইকে প্লিজ রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেন। ওকে, এই কাজটি করার জন্য আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করার পরে প্রোফাইলের উপরে টাচ করুন। এই যে দেখুন, এখানে টাচ করার পরে আপনি প্রোফাইলে টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পারবেন। এটি আমার ফেসবুক, আপনি চাইলে আমার ফেসবুকটি ফলো করে রাখতে পারবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তারপরে এখানে এডিটের উপরে টাচ করে দিন। টাচ করে একটু স্ক্রল ডাউন করুন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক না থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানান। লাইক দিলে ভিডিও করতে মোটিভেট অনেক গুণ বেড়ে যায়। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দেবেন। এখানে দেখবেন অ্যাড লিঙ্ক, অ্যাড লিঙ্কে টাচ করে দেওয়ার সাথে আপনি জাস্ট এখানে এই যে অ্যাড লিঙ্কের উপরে আবার টাচ করে দিন। তারপরে এখানে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনি সিলেক্ট করে নিন আপনি কিসের লিঙ্ক অ্যাড করতে চান। আমি ইউটিউব সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আমি ইউটিউব লিঙ্ক দিব। ইউটিউব আমি লিঙ্কটি আগে কপি করে রেখেছি। এই যে দেখুন, ইউটিউব আমার Hasan Tech, এই লিঙ্কটি আমি এখানে পেস্ট করে এখানে একটি পেস্ট করে দিলাম। তারপরে দেখুন এই যে এখানে সেভ নামের লেখাটির উপরে টাচ করে দিলে অটোমেটিক এটি এই যে দেখুন এখানে সেভ হয়ে যাবে। এবং আপনি অ্যাড হোয়াটসঅ্যাপ এটিও আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। আপনি যে কোনো হোয়াটসঅ্যাপ থাকলে এখানে আপনি সিলেক্ট করে নেবেন, না হলে আপনার ফেসবুক লিঙ্কটিও দিতে পারবেন। আমি সেভ করে নিচ্ছি, আপনারা আপনাদের মতন এটি সেভ করে নেবেন। আর আমি এটি দেখিয়ে দিব যে টাচ করলে সরাসরি আমার ফেসবুক কিংবা ইউটিউব লিঙ্ক টাচ করার সাথে আমার ইউটিউবে নিয়ে যাচ্ছে। আসলে এটি দিয়ে আপনারা অনেক পরিমাণ সাবস্ক্রাইব, ফলোয়ার্স এবং লাইক কমেন্ট পেতে পারেন। তাই আপনারা সবাই এভাবে লিঙ্কটি অ্যাড করে রাখবেন। এই যে দেখুন, আমার ফেসবুক প্রোফাইলে যত কয়টা লিঙ্ক আমি সিলেক্ট করছি সবগুলো এখানে শো করছে। এখন যদি আমি ইউটিউবে টাচ করে দিই, সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলটি ওপেন হয়ে যাবে। এই যে দেখুন Hasan Tech, আমার এই ইউটিউব চ্যানেলটি এখানে ওপেন হয়ে গেল। এরকম করে আপনারা প্রচুর পরিমাণ সাবস্ক্রাইব নিয়ে আসতে পারবেন খুব সহজে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।